الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. محبت সাথে জোরে সরে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা كماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. سبحانك لا علم لنا لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. মুহতারাম মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দরবারে আলিশানে শুরুতেই কৃতজ্ঞতা শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে জুমার এই পবিত্র দিনে তার পবিত্র ঘরে আসবার এবং বসবার সুযোগ দিলেন, তৌফিক দিলেন। সেই রব্বে করিমের দরবারে অন্তরে অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমরা কয়েক জুমা নিয়ে আমাদের অন্তরে অন্তঃস্থলের সবথেকে আদরের যে মহামানব, আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের চোখের মণি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সারা জাহানের শ্রেষ্ঠ মানুষ, মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের নবী বানিয়ে দিয়ে, নবী বানিয়ে দিয়ে আমাদেরকে আল্লাহ পাক অনেক সর্বোচ্চ সম্মানে সম্মানিত করেছেন। বলি আলহামদুলিল্লাহ। সারা জগতে, সারা কায়নাতের মধ্যে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল দুনিয়াতে আসছেন, সমস্ত নবীদের সাইয়্যিদ, ইমাম, নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সেই সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত, এটা আমাদের জন্য অনেক বেশি পাওয়া, অনেক বেশি পাওয়া আমাদের জন্য। বলে যার নামে একবার দুরূদ পড়লে, একবার দুরূদ পড়লে তার উপরে দশটা রহমত নাযিল হয়। সুবহানাল্লাহ।
একবার দুরূদ পড়লে দশটা রহমত নাজিল হয়ে যায়, গুনাহে সগীরা মাফ হয়ে যায়। এমন একজন নবীকে আমরা পেয়েছি। আমরা সে নবী আল্লাহ পাক তাকে কিভাবে গঠন করেছেন, নিজের হাতে করে তৈরি করেছেন, কারণ তিনি হলেন শেষ নবী, তারপরে আর কোন নবী আসবেন না। এই নবীর শরিয়াত বিধিবিধান কিয়ামত পর্যন্ত চলবে, যার কারণে অন্য নবীদের তুলনায় অন্যরকম এক শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক আমাদের নবীকে দান করেছেন। ছোট থেকেই তাকে পরীক্ষা নিরীক্ষা ত্যাগ তিতিক্ষার মাধ্যমে তাকে বিভিন্ন রকম মুশকিলের মধ্যে সারা জগৎকে দেখিয়ে বিভিন্নভাবে তাকে তিলে তিলে গঠন করেছেন, একেবারে কুদরতি হাতের দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। নচেত অন্যান্য নবীর ইতিহাস জানা যায়, কোন নবী তো নয়শো বৎসর, কোন নবী তার থেকে বেশি, কোন নবী তার থেকে কিছু কম, শত শত বৎসর দায়িত্ব পালন করে সামান্য মুষ্টিময় কিছু লোককে হেদায়েতের পথে আনতে পেরেছেন। কিন্তু আমাদের নবী, বিশ্ব নবী এমন ভাবে আল্লাহ পাক তাকে গঠন করেছেন, তৈরি করেছেন নিজের কুদরতি হাত দিয়ে। অল্প বৎসরের মধ্যে, তেইশ বৎসরের মধ্যে এক যুগান্তকারী অবদান তিনি রেখেছেন জাতির মধ্যে। এক অন্ধকার পাপিষ্ঠের এক ক্রান্তিকাল থেকে মানুষকে উত্তীর্ণ করে একেবারে আলোর পথ ধরিয়ে দিয়েছেন, আলোর পথ দেখিয়ে দিয়েছেন। তেইশ বৎসরের মধ্যে এমন এক বিপ্লব তিনি করেছেন, শিরকিয়াতের সেই খরস্রোতাকে ঠেকিয়ে দিয়ে তাওহীদের খরস্রোতা সৃষ্টি করেছেন। জগৎ বিখ্যাত ব্যাপার, জগতে এরকম দৃষ্টান্ত কোনোদিন কেউ দেখাতে পারে নাই, কেউ দেখাতে পারবেও না, যেটা ঘটেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত দিয়ে। বলেন সুবহানাল্লাহ।
সুতরাং আল্লাহ পাক তাকে গঠন করেছেন ভিন্নভাবে, নিজের হাতে কুদরতি ভাবে, কারণ তিনিই তো এই জগতের মূল আকর্ষণ তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক তাকে সৃষ্টি করেছেন এবং তার সম্মানে পুরো জগৎকে সৃষ্টি করেছেন, তার প্রচারের জন্য, তাকে পাঠাবার জন্য পুরো জগৎকে সৃষ্টি করেছেন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায়, তার জন্য। এজন্য তার জীবনীটা কিছু আমাদের জানা দরকার। আমরা যেরকম গত জুমাতে শুনেছি, তিনি যখন নিজের মাতৃভূমি মক্কা ছেড়ে যখন ধাত্রী মার কাছে চলে গেলেন, সাদ বনি সাদ গোত্রের সেই গ্রামে, বলে যাওয়ার পথেই শুরু হয়ে গেল বিশ্ব নবী যে রহমত। আল্লাহ পাক কোরআনে বলেছেন পরবর্তীতে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক আমাদের নবীকে শুধু আরবের জন্য নয়, শুধু মধ্যপ্রাচ্যের জন্য নয়, আমাদের নবীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সারা জাহানের জন্য রহমত করে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, রহমত করে সারা জাহানের জন্য। সুতরাং তার সৃষ্টির, তার শৈশব, তার শিশুকাল, কৈশোরকাল, তার তরুণ অবস্থা, তার যৌবন অবস্থা, সব কিছুর মধ্যেই এক অলৌকিকত্ব, এক কুদরতি নিশানা দেখা যায়, পাওয়া যায়। এবং তিনাকে আল্লাহ পাক একেবারে কুদরতি ভাবে নিজের হাতে তাকে গঠন করেছেন। আলহামদুলিল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার পথে দুর্বল গাধা, দুর্বল উট সবাব সবাল হয়ে গেল। বলে উনি তো পিছে পড়া লোক না, পিছে পড়া কোনো জিনিস না। বলে আসার সময় সবার পিছে পড়েছে হালিমাতুস সাদিয়ার ফ্যামিলি, কারণ তাদের উটটাও উটনিটাও দুর্বল এবং তাদের যে গাধা ছিল গাধাটাও দুর্বল, আসতে পারতেছিল না, ধীরে ধীরে হ্যাঁ আসতেছিল, সবার পিছে পড়ে গেছে। কিন্তু যখন বরকতি নবী বরকতি শিশুকে যখন নিয়েছে, বলে তিনি তো পিছে পড়া লোক না, সুতরাং যখনই তাকে বহন করেছে, উটের গায়েও শক্তি বেড়ে গিয়েছে, উটনির গায়েও শক্তি বেড়ে গিয়েছে। বলে যারা শক্তিশালী উট নিয়ে ঘোড়া নিয়ে যারা এসেছিল সবাই হালিমাতুস সাদিয়ার পিছনে পড়ে গেছে। সবার আগে ইমামুন নবিয়্যিন যেহেতু তিনি হবেন, তো ইমামুন নবিয়্যিনের প্রথম বার্তাও তিনি দিয়ে দিলেন। তার দুর্বল উট গাধা সব সবার আগে চলে গেল। সুবহানাল্লাহ। খাদ্য শূন্য ছিল, খাদ্যে ভরপুর হয়ে গেল। হালিমাতুস সাদিয়া বুঝলেন যে আমি হ্যাঁ কোনো সাধারণ শিশু আনি নাই, আল্লাহ পাক হ্যাঁ কেউ নেয় নাই, আমিও নিচ্ছিলাম না, কিন্তু আল্লাহ পাক যদি কারোর জন্য কিছু বরাদ্দ করেন, বলে না চাইলেও আল্লাহ তাকেই ধরায় দেন। বলেন ঠিক কিনা? আল্লাহ পাক যাকে যা চান। এই জন্য দুনিয়াতে আমাদের, আমরা তো আসলে কম বুঝি, আমরা হয়রান হয়ে যাই রিস্কের জন্য, ধন সম্পদের জন্য, সবাই একই অবস্থা, হয়রান হয়ে যায়। কিন্তু মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদের জন্য যা বরাদ্দ করেছেন, যা রেখেছেন, যা রেখেছেন ওইটা যে কোনো কৌশলে যে কোনো কায়দায় আমাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে। এই বিশ্বাস আর ইয়াকিন আমাদের দিলের মধ্যে থাকতে হবে। আমাদের সবার বরাদ্দ আছে, কারোর বেশি কারো কম। আমার নামের বরাদ্দ কম, আমি যদি আপ্রাণ চেষ্টা করি আর পাগল হয়ে যায়, কোনোদিন আল্লাহ পাকের বন্টনকৃত নিয়ামতের বেশি এক তিল পরিমাণও অর্জন করা আমাদের দ্বারা সম্ভব হবে না। কথা ঠিক কিনা? আর যেটা আছে এমনি আসবে, এমনি আল্লাহ দেবে, কিন্তু চেষ্টার ওসিলাকে সাথে রাখতে হবে বরকত হিসেবে। হ্যাঁ, আল্লাহ পাক যা দেওয়ার দেবে। অনেকে পরিষ্কার, অনেকে কালো, অনেকে পুরুষ, অনেকে মহিলা। আল্লাহ পাক সবই তার হাতের নিজাম, তার তৈরি। এখানে গার জোর দিয়ে পুরুষ হওয়া যায় না, গায়ের জোরে মহিলা হওয়া যায় না, গায়ের জোরে পরিষ্কার হওয়া যায় না, কালো হওয়া যায় না, ধনী হওয়া যায় না, গরিব হওয়া যায় না, সব তার আন্ডারে, তার হাতে সব। কথা বোঝা যাচ্ছে ভাই? তো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটকাল থেকেই, তার জন্মের থেকেই, যখন পেটে ছিলেন তখন।